এই উপায়টি আমার দ্বিতীয় চ্যানেল কেরামতে আউলিয়া, এটা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলে যাবেন। চ্যানেলে গিয়ে ভিডিও দেখে ওখান থেকে এই উপায়টি আপনারা করলে অবশ্যই আপনারা ফলাফল পাবেন ইনশাল্লাহ। তবে খুবই সহজ পদ্ধতি, এটি করতে পারলে আপনি নিশ্চিত থাকতে পারেন অবশ্যই আপনার দ্বারা কাজটি হবে। তবে একটা জিনিস মনে রাখবেন, ইন্নামা আমানবির নিয়ত, আপনি নিয়ত ঠিক রেখে কাজটি করবেন, অবশ্যই হবে। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী বন্ধু বশীকরণ, অর্থাৎ বন্ধুকে প্রেমে বেকারার করে নিয়ে আসার একটি উপায় বলবো, যেই উপায়টির মাধ্যমে ওই ব্যক্তি ছেলে হোক বা মেয়ে হোক বা পর স্ত্রী হোক, যেই হোক না কেন, তবে নেক নিয়ত করবেন, অবশ্যই আপনার উদ্দেশ্য হাসিল হবে। তবে আমি আপনাদেরকে বলি, আপনারা কখনো পর স্ত্রীর উপরে এটি প্রয়োগ করবেন না। এটি প্রয়োগ করতে গেলে হয়তো নিজের ক্ষতি হতে পারে, এই জন্য আমি বা আমার চ্যানেল তাই থাকবে না। তো পর স্ত্রী বশীকরণ যে নকশাটি, এই নকশাটি দিব আমি কেরামতে আউলিয়া বই থেকে। আর এই কেরামতে আউলিয়া বই থেকে দিব কেরামতে আউলিয়া শক্তি বশীকরণটি। এটি প্রেম উম্মত একটি বশীকরণ। এটি করতে পারলে ওই মেয়ে বা ছেলে যত বড় ধনী দুলালি হোক না কেন, যত বড় অহংকারী ডিমাকে হোক না কেন, আপনাকে যদি কথা বলতে বলতে অফ করে দিছে বা ব্লক লিস্টে ফেলাই দিছে বা আপনার সঙ্গে টোটালি যোগাযোগ করে না, আপনার আপনার অর্থ সম্পদ সে হাতিয়ে নিছে, তাহলে আমি আপনাকে বলবো আপনি আজকে বলা উপায়টি করবেন, অবশ্যই একশোতে একশো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি যেই উপায়টি আপনাদেরকে দিব, ঠিক আছে, আল্লাহ এক ও দ্বিতীয় আল্লাহ, দ্বিতীয় কোনো আল্লাহ নেই, তার কোনো শরিক নেই, তিনি এক। ওই আল্লাহকে বিশ্বাস করে যদি আপনি কাজটি করেন, একশোতে একশো আপনার কাজটি হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখানে দেখতেছেন আমার কাছে একটি বই। এই বইটি হলো আপনার কেরামতে আউলিয়া, সম্পূর্ণ উর্দু একটি বই। তো এই বই থেকে আমি আপনাদের মাঝে দিব নকশাটি। আশা করি আপনারা উপকৃত হবেন এবং অন্যের উপকার করতে পারবেন। আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন, অন্যের উপকার করতে পারবেন। তো এখন আজকের যে ভিডিও, এটা হলো আমার গুরু পাওয়ারের। এই গুরু পাওয়ারের যে ভিডিও, এই ভিডিওটি আমি আপনাদের মাঝে যে তাবিজ, সেই তাবিজটি দিয়ে দিচ্ছি। এটি হলো, এটিও প্রেম উন্মাদন বা প্রেম প্রেম উন্মত একটি শক্তিশালী উপায়। এটি করতে পারলে মেয়ে বা ছেলে আপনার কাছে চলে আসবে, এটির কোনো ব্যাপারই নেই। তবে এটার জন্য আপনাকে কোনো সাধন ভজন করতে হবে না, কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে যেতে হবে না। আমি যারা যারা বিভিন্ন ভাই বোনেরা বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে আপনারা প্রতারিত হয়েছেন, আমি আপনাকে বলবো আপনি আমাকে সাপোর্ট দিবেন, আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা আমাকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আমি যত শক্তিশালী তাবিজ, কবজ, মন্ত্র, যন্ত্র, টোটকা আমার এই বই থেকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। এমনও কিছু কিছু জিনিস আছে যে এই জিনিসগুলো সংগ্রহ করে যদি আপনি খাওয়াইতে পারেন, ওই ব্যক্তি আপনার জন্য বেকারার হয়ে যাবে, মানে পাগল হয়ে যাবে। তো এরকম বেশ কিছু নিয়ম কানুন, বেশ কিছু টোটকা, বেশ কিছু তাবিজ, বেশ কিছু মন্ত্র। একটা জিনিস মনে রাখবেন, মন্ত্র আপনার দ্বারা কাজ করতে পারে, নাও করতে পারে, সেগুলোকে সাধন সিদ্ধি করে নিতে হয়। আবার কিছু কিছু মন্ত্র আছে সেগুলোকে আপনার মুখস্থ করলে কাজ হয়। তো আমি আপনাদেরকে যেগুলো দেবো সম্পূর্ণ মুখস্থ করবেন, শুধু খালি মুখস্থ করলে কাজ হয়ে যাবে। কোনো আপনাকে ঘিয়ের প্রদীপ জ্বালাইয়ে বা ধূপকাঠি জ্বালাইয়ে বা আপনাকে শ্মশানে গুরুস্থানে, হ্যাঁ, তিন রাস্তার মোড়ে বসে আপনাকে মুখস্থ করতে হবে না। আপনি কাজ করবেন, মুখস্থ করবেন, কাজ করবেন, কাজ ইনশাল্লাহ একশোতে একশো হবে। এখন এই কাজটি করতে হলে আপনাকে কি করতে হবে, প্রথমে আপনারা স্ক্রিনে দেখে নেন। স্ক্রিনে যেই নকশাটি দেখতেছেন বন্ধুরা, এই নকশাটি আপনাকে সুন্দর করে লিখতে হবে। এখন কিভাবে লিখবেন, প্রথমত আপনারা দশকর্মার দোকানে যাবেন, দশকর্মার দোকানে যাবেন, দশকর্মার দোকানে গিয়ে বলবেন ভুজ পাতা, পঞ্চাশ টাকার ভুজ পাতা নেবেন। যদি আপনি টাউন শহরের মধ্যে হয়ে থাকেন তাহলে ভুজ পাতাটা আপনার এদিকে দামটা বেশি নেবে, পঞ্চাশ বা একশো টাকা নেবে। আর গ্রাম অঞ্চল হলে বিশ টাকার হলে আপনার জন্য যথেষ্ট। বিশ টাকার ভুজ পাতা নেবেন এবং ভুজ পাতাটা যেন পরিষ্কার হয়, যেন কোনো ছিদ্র না হয়। এবং একটি লাল কলম নেবেন এবং এবং একটি ধূপকাঠি নেবেন। এরপরে এগুলো নিয়ে চলে আসলেন। চলে আসার পরে আপনি পাক পবিত্র হয়ে গোসল করে রবিবারের দিন রবিবারের দিন গোসল করে পাক পবিত্র হয়ে এই নকশাটি আপনার যদি মুসলমান ভাইয়েরা হয়ে থাকেন জয়নামাজে বসবেন। ওই দিনকে যেদিন এই কাজটি করবেন ওই দিনকে কোনো মাছ মাংস কিছু খাবেন না। তবে এই নিয়মটি দেওয়ার আগে আরেকটা কথা বলি, এই তাবিজটি করার ফলে আপনার কি কি হতে পারে। এই তাবিজটি করলে বা এই উপায়টি করলে আপনার কাছে ওই মেয়েটি যখন চলে আসবে, আসবে একশো পার্সেন্ট শিওর, কিন্তু আসার পরে আপনি তার সঙ্গে কোনো কথা বলতে পারবেন না। কথা না বললে যদি মনে করেন যে আবার যদি আমার কাজ না হয় বা চলে যায়, না, এরকম কিছুই হবে না। তো আপনার কাছে আসে পৌঁছাইলে তখন আপনি কোনো কথা বলবেন না, কথা না বলে চুপ থাকবেন। যদি চুপ থাকেন, ধরেন আজকে মেয়েটা চলে আসলো বা ছেলেটা আপনার কাছে চলে আসলো, আপনি আজকে চুপ থাকবেন, আগামী কালকে থেকে কথা বলবেন। এতে কি হবে? এতে তার ভিতরে আরও প্রেম আগুন জ্বলবে, ঠিক আছে? প্রেম আগুন জ্বলবে, অর্থাৎ তার শক্তি আরও বেড়ে যাবে, আপনার প্রতি চাহিদা বেড়ে যাবে, আপনাকে ছাড়া সে কখনোই আর থাকবে না, ঠিক আছে? যদি বিয়ে করার উদ্দেশ্য করেন তাহলে বিয়ে করে নেবেন, আর যদি আপনি অন্য কোনো উদ্দেশ্য করেন সেটা আপনার ব্যাপার, এর জন্য আমি বা আমার চ্যানেল কোনো দায় থাকবে না, বা আমি গুণাগার ভার গুনার ভার নিতে যাব না। আমি আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে এটা দিচ্ছি। আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন আপনিও করে দিতে পারবেন, ইনশাল্লাহ কাজটি হবে। আর যদি মনে করেন যে আপনি নিজেরা করতে চান তাহলে নিজেরাও করতে পারবেন। পাক পবিত্র হয়ে এই কাজটি করবেন এবং যখন যার জন্য আপনি এই কাজটি করবেন, করার সময় অবশ্যই তাকে সামনে খেয়াল রাখবেন যে ওই ব্যক্তি আমার সামনে উপস্থিত, ওই ব্যক্তি আমার সামনে আছে, আমি তাকে দেখতেছি, এই ধান্দা করে আপনি তাবিজটা লিখবেন। এখন এটি কিভাবে লিখবেন, এর প্রসেস কি জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিও যারা আমার শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন, তাদেরকে আমি দোয়া আশীর্বাদ দিয়ে দেবো। আর যারা কোনোটাই করবেন না তাদেরকে কখনোই দোয়া আশীর্বাদ দেবো না, কারণ কষ্ট করে সময় নষ্ট করে একটা অরিজিনাল বই থেকে আমি আপনাদের মাঝে একটা বিদ্যা দিচ্ছি, আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার কিছুই করবেন না, তাহলে কিন্তু আপনি এই বই থেকে, এই তাবিজ নকশা থেকে বা কোনো কিছু টোটকা থেকে আপনারা উপকৃত কখনোই পাবেন না। কারণ আপনি নিজের স্বার্থের দিক দেখতেছেন, কিন্তু আমি যে কষ্ট করে ভিডিও বানাচ্ছি আমার কোনো স্বার্থের কোনো দাম নেই, সময়ের কোনো দাম নেই। তো যাই হোক, আজকের যে উপায়টি আপনি করবেন, প্রথমত যদি পারেন একটা চড়ুই পাখি ধরে নেবেন। কারণ চড়ুই পাখি ধরা না ধরা ভাই আপনার ব্যাপার। যদি শক্তিশালীভাবে করতে চান যে আমি এটা থেকে কোনোদিন বিফলে যাব না, উপায় দিব দুইটা, এই দুইটা উপায়ের মধ্যে যেটা আপনার ভালো লাগে সেটা করবেন। আর চড়ুই পাখি ধরবেন কি ধরবেন না এটা আপনার ব্যাপার। চড়ুই পাখি ধরতে হবে ছেলে চড়ুই পাখি। ছেলে চড়ুই পাখিটা একটু কালো, মেয়ে চড়ুই পাখিটা একটু ছোট, কারণ এগুলো আমি ধরছি, এগুলো আমি জানি, আর এগুলো দিয়ে আমি কয়েকবার কাজ করছি। এবং এই যে চড়ুই পাখির বশীকরণ, এই চড়ুই পাখির বশীকরণটা যদি কোনো মানুষকে খাওয়ানো হয় তাহলে ওই মেয়েটা চব্বিশ ঘন্টার মধ্যে ওই ছেলেটার কাছে চলে আসবে। না দেখলে সে থাকতেই পারবে না। প্রতিদিন একবার করে দেখা সাক্ষাৎ করবে, প্রতিদিন একবার হলে দেখতে হবে তাকে, না হলে কিন্তু ওই মেয়েটা থাকতে পারবে না। তার উন্মত্ত রোগ হবে, অর্থাৎ পাগলামি রোগ হয়ে যাবে। এটা হলো সেই বশীকরণ, এগুলো ইউটিউবে দেওয়া যাবে না। তো এইরকম ওষুধ আমার কাছে আছে, পাগলামি, পাগলকরণ এবং অস্থির করে নিয়ে চলে আসা, এগুলো সম্পূর্ণ উপায় আমার কাছে আছে। তো এইগুলো করতে হলে কি করতে হবে, প্রথমত আপনি এই নকশাটি যখন লিখবেন, এই চড়ুই পাখিটি আপনি সংগ্রহ করবেন। চড়ুই পাখিটি সংগ্রহ করার পরে আপনি পাক পবিত্র হয়ে লাল সুতা রেশমি নেবেন, রেশমি সুতা নেবেন। লাল যে রেশমি সুতা আছে সেই রেশমি সুতা দশ হাজার সুতার দোকানে গিয়ে বললেই আপনাকে দিয়ে দিবে। তো এটা হলো এক নাম্বার নিয়ম। এই তখন আপনি পাক পবিত্র হয়ে চড়ুই পাখিটাকে জবাই করবেন এবং জবাই করার সময় একটা পাত্র নিচে দিবেন যেন রক্তটা ওখানে পড়ে। এই চড়ুই পাখির রক্তটা আপনাকে নিতে হবে এবং ডালিম ডাল একটা কেটে আপনাকে কলম বানাইতে হবে। এরপরে আপনি পাক পবিত্র হয়ে জায়গায় বসবেন, ধূপকাঠি জ্বালাই নেবেন। তারপরে এই তাবিজটি নকশাটি আপনি ভুজপাতার মধ্যে লিখবেন। লেখার ফুলান বিন ফুলান যেখানে আছে ওখানে আগে প্রথমত মেয়েটার নাম লিখবেন, মেয়ের মায়ের নাম লিখবেন, তারপরে আপনার নাম লিখবেন, আপনার বাবার নাম লিখবেন। ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখতে হবে। এরপরে এটি লেখা হয়ে গেল। আবার আপনি কিন্তু লেখার আগে অবশ্যই তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন এবং লেখার পরেও তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এটি লেখা হয়ে গেল। এরপর এটাকে ভাঁজ করবেন, প্লাস্টিক দিয়ে মুড়ে লাল সুতা দিয়ে বাঁধে নেবেন। বাঁধে নিয়ে আপনার বাড়ির আশেপাশে যদি কোনো গাছ থাকে গাছে দিবেন, নতুবা আপনার গাছে না থাকলে আপনি ওই যাকে করবেন তার বাড়ির আশেপাশে গাছ থাকলেও হবে, দিলে গাছে ঝুলাই দিবেন। তো সেই গাছে এই তাবিজটি যত হইবে তত কিন্তু ওই ব্যক্তি বেকার হয়ে পাগল হয়ে আপনার কাছে চলে আসবে। দ্বিতীয় অপশন দ্বিতীয় অপশনটি হলো এই তাবিজটিকে আপনারা, তবে আমি মনে করি আপনারা চড়ুই পাখি না পিছে দৌড়াইয়া এই কাজটি করেন, এই আমলটি করেন, অবশ্যই হবে। দ্বিতীয় তদবিরটি হলো আপনি প্রথমত এই নকশাটিকে পাক পবিত্র হয়ে নকশাটিকে একটা ভুজপাতার মধ্যে লাল কালি দিয়ে লিখবেন। যদি জাফরান কালি দিয়ে লিখতে পারেন তাহলে আরও বেশি ভালো। জাফরান কালি দশকর্মার দোকানে পেয়ে যাবেন এবং ভুজপাতা নেবেন, ডালিম ডাল নেবেন এবং ডালিম ডাল কাটে একটি কলম বানাবেন। ঠিক এরকম করে কলমের মতন করে এরকম করে একটু সুরসুর করে তারপরে ওই কলমটি কালির মধ্যে, তবে অবশ্যই জাফরান কালি যখন বানাবেন তখন অবশ্যই গোলাপ জল সেখানে নিয়ে গুলে এই জাফরানটাকে আপনাকে কালি করে নিতে হবে। একটু ঘন করে বানাবেন, পাতলা করে নয়। এরপরে এটাকে চুবিয়ে চুবিয়ে ওখানে লিখবেন। আর লেখার সময় খেয়াল রাখবেন, আপনি ছেলে বন্ধুকে বশীকরণ করতেছেন মনে করবেন তার সে আপনার সামনে আছে, এবং মেয়ে মানুষকে যদি করেন তাহলে মনে করবেন যে সে আপনার সামনে আসা হাজির হয়েছে, আপনার এরকম একটা অনুভব করবেন। তারপরে আপনি এটাকে লিখবেন। লেখার পরে যখন লেখা হয়ে যাবে তখন আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে এটাকে লেখা হয়ে গেলে কিন্তু এর আগে আপনাকে আরেকটি কাজ করতে হবে, সুগন্ধি একটা তেল নিয়ে আসতে হবে। সুগন্ধি তেল এনে আপনাকে একটা রুটি বানাইতে হবে। এরপরে রুটি বানাইতে হবে, তাবিজ লেখার পরে লেখা করেন আর আগে করেন, একটা রুটি বানাইতে হবে। রুটি বানাইয়া পাতলা করে খালি নাম মতো পাতলা করে বানিয়ে সেঁকে নেবেন। সেঁকে নেওয়ার পরে এই যে আপনি তাবিজটি লেখলেন, নকশাটি লেখলেন, এবার এই নকশাটিকে আপনি কি করবেন, ঠিক এই রুটির সঙ্গে এইভাবে কেটে পেঁচাবেন, পেঁচিয়ে সুলতার মতন করে নেবেন। এইভাবে করে সুলতার মতন করে নেবেন। সুলতার মতন করে নেওয়ার পরে সুলতার মতন করে নেওয়ার পরে আপনি কি করবেন, এটাকে ওই তেলের মধ্যে দুটাকে সুন্দর করে আপনি জ্বালাবেন। এখন মনে করেন যে রুটি দিয়ে যখন পেঁচাবেন রুটিটা খুলে যাইতে চাইবে, এখন কি করবেন, সেই জন্য আপনাকে সুতা দিয়ে বাঁধে নিতে হবে, পেঁচায় নিতে হবে। এরপরে ওই সুগন্ধি তেলটা সুন্দর করে ভিজাইতে হবে। আর মাটির চারা অবশ্যই একটা লাগবে, মাটির যে প্রতীকগুলো পাওয়া যায় ছোট ছোট সেগুলো একটা লাগবে। এরপরে এই জিনিসটা আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির উদ্দেশ্যে এরপরে এই জিনিসটা আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির উদ্দেশ্যে জ্বালিয়ে দিবেন। তবে অবশ্যই ওখানে পিতা মাতার নাম লিখতে হবে, ছেলে হলে ছেলের বাবার নাম, মেয়ে হলে মেয়ের মায়ের নাম লিখতে হবে। লেখা হয়ে গেলে এটাকে আপনি সুন্দর করে পেঁচিয়ে জ্বালাই দিবেন। জ্বালাই দেন, দেখেন একদিন করবেন, যদি একদিনে চলে আসে আপনার ভাগ্য ভালো, একদিনে যদি না আসে দুই দিন করবেন, দুই দিনে যদি না আসে তিন দিন করবেন। তিন দিনের পরে পৃথিবীর যে প্রান্তে থাকুক এই ছেলে মেয়ে বা পর স্ত্রী বা স্ত্রী বা স্বামী আপনার কাছে আসতে বাধ্য, কারণ এগুলো সম্পূর্ণ পরীক্ষিত বিদ্যা। এটা থেকে তার নিস্তার নেই, তাকে আসতেই হবে। যেমন কড়ি চালান দিলে সাপকে টানে নিয়ে আসে, ঠিক এই বেকারার তাবিজগুলো ঠিক সেরকম। যখন যার নামে করা হবে ওই ব্যক্তিকে টানে নিয়ে আসবে। সে যত বড় শক্তিশালী হোক, যত বড় অহংকারী হোক, তাকে টানে নিয়ে আসবে। আর আসতে সে বাধ্য, যত বড় চেষ্টা করুক যে সে আসবে না, তার বাবারও ক্ষমতা নেই, সে আটকে থাকবে। ওই ব্যক্তি প্রেম মোহাম্মদ অর্থাৎ পাগল হয়ে বেকারার হয়ে চলে আসবে এবং তাকে আর কেউ আটকাইতে পারবে না। পৃথিবীর কোনো শক্তি নেই তাকে আটকাইতে পারে একমাত্র আল্লাহ ছাড়া। তো বন্ধুরা বুঝতেই পারছেন এটি কত খারাপ। এটা কেউ খারাপ উদ্দেশ্য করবেন না, আবারও বলছি, কেননা এটা করার ফলে মেয়েটি আপনার রুমে চলে আসবে। সে যত বড় ধনী দুলারি হোক, মেয়েটা চলে আসবে, এটা একশো পার্সেন্ট শিওর। আসার পরে তার সঙ্গে আপনি কোনো খারাপ রিলেশন করবেন না, তাকে ভালো ব্যবহার দিয়ে তাকে আপনার কাছে রাখবেন এবং বিয়ে করতে চাইলে বিয়ে করে নেবেন। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আজকের এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।